লিভার আমাদের শরীরের সবচাইতে একটা বড় ইঞ্জিন, যে ইঞ্জিনের অসুবিধা হলে আমাদের পুরা শরীরটাই থমকে যায়। আজ আমরা কথা বলবো লিভারের একটা অনিরাময়যোগ্য রোগ লিভার সিরোসিস নিয়ে। এটা লিভারের একটা জটিল এবং মারাত্মক রোগ, যেটা একদমই অনিরাময়যোগ্য এবং লিভারের নানা রকম রোগের মধ্যে এটা একটা চূড়ান্ত রোগ বলে গণ্য করা হয়। এই রোগে আক্রান্ত হলে লিভার ট্রান্সপ্লান্ট বা লিভার প্রতিস্থাপন ছাড়া এর পুরোপুরি আরোগ্য হয় না। যখন আসলে লিভার কোনো দীর্ঘমেয়াদী প্রদাহে আক্রান্ত হয়, সেক্ষেত্রে লিভার আর সঠিক কাজ করতে পারে না। এই অবস্থাটাকে আমরা লিভার সিরোসিস বলি। তখন লিভার তার স্বাভাবিক যে কাজ, যেমন বিপাক কাজ, রক্ত জমাট উপকরণ তৈরি করা, ওষুধ বা রাসায়নিক পদার্থের নিষ্ক্রিয়করণ, খাদ্যের বা পুষ্টি উপাদানের ব্যবস্থা করতে পারে না লিভার। এবং লিভার সিরোসিস হলে লিভার বা যকৃতের ভিতরে সুতার মতো একটা ফাইব্রোসিস তৈরি হয়। এই ফাইব্রোসিস আস্তে আস্তে আরও বাড়তে থাকে, তখন লিভার সূক্ষ্ম কণার কণা সাবুদানার মতো তৈরি হয়। পরে এটা যখন আরও বেশি বাড়তে থাকে তখন লিভারের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা নষ্ট হয়ে যায়। তখন এই অবস্থাটাকে আমরা লিভার সিরোসিস। জানতে চাই যে আসলে এর প্রধানতম কারণ কি। আমরা জানি সারা পৃথিবীতে লিভার সিরোসিসে প্রায় প্রতি বছর 10 লাখ লোক মারা যায় এবং বাংলাদেশেই প্রায় লিভার সংক্রান্ত জটিলতার জন্য প্রতি বছর 20 থেকে 22 হাজার মানুষ মারা যাচ্ছে। তাহলে লিভার সিরোসিসের প্রধান কারণ সম্পর্কে যদি আমরা জানি যে দীর্ঘমেয়াদী হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাসের ইনফেকশন একটা বড় কারণ, এবং হেপাটাইটিস বি ভাইরাস আর সি ভাইরাস এটা রক্তের মাধ্যমে ছড়ায় আমরা জানি। ফ্যাটি লিভার এবং সৃষ্ট জটিলতা বা ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস হয়। অতিরিক্ত মদ্যপানজনিত কারণে লিভার সিরোসিস হয়। লিভারের কিছু জন্মগত রোগ, উইলসন ডিজিজ বা হেমাক্রোমাটোসিস এরকম কিছু রোগ, অটোইমিউন কিছু ডিজিজ আছে, তারপরে কিছু পিত্তনালীর কিছু রোগ আছে যেমন primary biliary cirrhosis, primary sclerosing cholangitis. আর শিশুদের যদি অনেক সময় পিত্তনালীর জন্মগত ত্রুটি থাকে, বিলিয়ারি অ্যাট্রেসিয়া, এখান থেকেও লিভার সিরোসিস হয়। লিভার সিরোসিস সাধারণত দুই প্রকার, এটাকে বলি আমরা কম্পেনসেটেড লিভার সিরোসিস আর decompensated liver cirrhosis. Compensated liver cirrhosis হলো সম্পূরক সিরোসিস, এখানে লিভারের কিছু কাজ করে, আবার লিভারের কিছু কাজ নষ্ট হয়ে যায়। দুটো মিলে লিভারের এই কাজের একটা ব্যালেন্স থাকে, অর্থাৎ সেক্ষেত্রে মানুষ স্বাভাবিক কাজকর্ম করতে পারে। আর এটাকে বলি আমরা সম্পূরক সিরোসিস বা কম্পেনসেটেড সিরোসিস। আর ডিকম্পেনসেটেড সিরোসিস হলো লিভারের যে কাজটুকু নষ্ট হয়ে গেছে সেটাকে আর ফিরে আসে না। লিভারের তো আসলে রিজেনারেটিভ ক্যাপাসিটি আছে, একদিকে যখন লিভার নষ্ট হয় তখন আরেকদিকে লিভার তখন নতুন নতুন সেল তৈরি করে। এই যে যেটা আর করতে পারে না, লিভার তার কাজটাকে কম্পেনসেট করতে পারে না যখন, অর্থাৎ তখন পেটে পানি এসে যায় বা রক্তবমি হয় কিংবা রোগী অজ্ঞান হয়ে যায়, এই অবস্থাটা থেকে আমরা ডিকম্পেনসেটেড সিরোসিস বলি।
লিভার সিরোসিসের রোগীদের উপসর্গটা কি? উপসর্গ হলো রোগীদের খাবারের অরুচি থাকে, বমি বমি ভাব থাকে এবং ওজন কমে যায়, দুর্বলতা বা অবসাদগ্রস্ত থাকে, জন্ডিস, চোখ হলুদ হয়ে যায়, শরীরের চামড়ার নিচেও হলুদ হয়ে যায়, শরীর ইচি স্কিন বা শরীরে চুলকায়, পেটে পানি জমে যায়, পায়ে অনেক সময় পানি এসে যায়, রক্ত বমি হয় বা অনেক সময় পায়খানাও রক্ত যায় বা কালো পায়খানা হয়, অনেক সময় রোগী অজ্ঞান হয়ে যেতে পারে বা তার ঘুমের অনিদ্রা হয়, রাত্রে ঘুমায় না, দিনে বেশি ঘুমায়, রোগী অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে। এবং এই সমস্ত রোগী আমরা সাধারণত রোগীর সিমটম, কিছু রক্ত পরীক্ষা এবং বি ভাইরাস, সি ভাইরাস আছে কিনা সেগুলো দেখে, কিছু রোগীর আলট্রাসোনোগ্রাম করে, রোগীর লিভার স্ক্যান করে, সিটি স্ক্যান বা এমআরআই করি, অনেক সময় লিভার ফাইব্রো স্ক্যান করি, এই সমস্ত দিয়ে আমরা রোগ নির্ণয় করি। তবে এই রোগটা একটা হিস্টোলজিক্যাল রোগ এবং এটাকে কনফার্ম করতে হলে অনেক সময় লিভার বায়োপসিরও প্রয়োজন হয়। আমাদের এই ধরনের রোগীরা সাধারণত আমাদের কাছে সবচেয়ে বেশি প্রশ্ন যেটা করে থাকে সেটা হলো যে লিভার সিরোসিস হলে আমরা কি খেতে পারি। লিভার সিরোসিসের রোগীদের ভ্রান্ত ধারণা থাকে যে তারা রোগীদের প্রোটিন বা আমিষ জাতীয় খাবার কম খেতে বলে। তাদের ধারণা যে প্রোটিন বা আমিষ কম খেলে হেপাটিক এনকেফালোপ্যাথি বা লিভারের কারণে অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা কমে। বিজ্ঞানীরা দেখেছে প্রোটিন লোডের কারণে যতটুকু না এই অজ্ঞান হয়ে যাওয়া বা হেপাটিক এনকেফালোপ্যাথি হয়, তার চাইতে অন্য অন্য কারণগুলো বেশি দায়ী। সে কারণে লিভার সিরোসিসের রোগীদের প্রোটিন একজন মানুষের যে যতটুকু দরকার 1 গ্রাম পার কেজি বডি ওয়েট হিসাবে ততটুকু প্রোটিন সে খেতে পারবে। কারণ প্রোটিন না খেলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে এবং শরীরের ইনফেকশন বেশি হয়, রোগীর শরীর দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরের মাংসপেশি অনেক সময় কমে যায়। এই অবস্থাটাকে আমরা সার্কোপেনিয়া বলি। লিভারের সিরোসিসের রোগীদের সাধারণত মানুষের যে তিনটা খাবার খায় সারাদিনে, এই তিনটা খাবারের সাথে আরও তিনটা খাবার তাদের বেশি দিতে হবে, তাদের স্টোরেজ ক্যাপাসিটি কমে যায়। লিভার সিরোসিসের রোগীরা যে জিনিসগুলো খাবে না তার ভিতরে আছে হলো পাতে আগলা লবণ খাবে না, পাতে ভাজা লবণ হোক কিংবা কাঁচা লবণ হোক, সেভাবে তারা পাতে আগলা লবণ খাবে না এবং অতিরিক্ত লবণ দিয়ে রান্নাও করবে না। অতিরিক্ত লবণ দিয়ে রান্না করলে যেমন খাবারের স্বাদ হয় না, আবার রান্নায় কম লবণ ব্যবহার করবে না, কম লবণ ব্যবহার করলেও রান্নায় স্বাদ হয় না। সেজন্য স্বাদযুক্ত খাবার হয় এরকমভাবে রান্না করতে হবে। আর যে সকল খাবার একবারই খাবে না সেটা হলো লবণযুক্ত খাবার, যেমন চিপস, চানাচুর, চাটনি, ফুচকা, লবণযুক্ত ঘি, সকল প্রকার বোতলজাত বা টিনজাত খাবার, নান রুটি, অ্যালকোহল। লিভার সিরোসিসের রোগীরা সাধারণত পুষ্টিহীনতায় ভোগে, এজন্য তাদের সাধারণ মানুষের তুলনায় পুষ্টিকর খাবার বা আমিষ জাতীয় খাবার একটু বেশি দিতে হবে। মাছ, মাংস, ডিম এগুলো বেশি পরিমাণ খাবে, দুধ খেতে পারবে যদি তার শরীরে কোনো সমস্যা না হয়। লিভার সিরোসিসের রোগীরা সাধারণত ভিটামিন ও ক্যালসিয়ামের অভাব থাকে, সেজন্য তাদের প্রধান খাবারের পাশাপাশি টাটকা শাকসবজি, ফলমূল অবশ্যই কেমিক্যাল মুক্ত বা ফরমালিন মুক্ত হইতে হবে। দুধ বা দুধ জাতীয় খাবার যদি তা পেটে সহ্য হয় খেতে পারবে। টক জাতীয় ফল খেতে তাদের কোনো বাধা নেই। এই ধরনের লিভার সিরোসিস রোগীদের খাবারের ক্ষেত্রে তাদের বলতে হবে যে তারা দীর্ঘক্ষণ খালি পেটে থাকবে না, সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এজন্য দিনের পুরো খাবার তারা অল্প অল্প করে খাবে, প্রতি 3-4 ঘন্টা পর পর খাবে। যেমন প্রধান 3টা খাবারের সাথে 3টা স্ন্যাক্স তাদের রাখতে হবে।